এই কথাটা যদি তুমি এখনই না শোনো, তাহলে জীবনে সবচেয়ে বড় সুযোগটা মিস করবে। কারণ সফলতা কখনো ভিড় থেকে আসে না, সফলতা আসে নিঃসঙ্গতা থেকে। যখন তুমি একা থাকো, যখন চারপাশ চুপ থাকে, যখন কেউ তোমার খবর নেয় না, ঠিক তখনই তোমার আসল পরীক্ষা শুরু হয়। তখনই বোঝা যায় তুমি সত্যি শক্ত নাকি শুধু কথা বলো। কারণ পৃথিবী দুর্বলদের জন্য থামে না। কেউ এসে তোমার কষ্ট বোঝে না, কেউ তোমার স্বপ্নের দায় নেয় না। সবকিছু তোমাকেই নিতে হয়। একা সিদ্ধান্ত, একা লড়াই, একা পরিশ্রম। আর যদি তুমি এই একা থাকাটাকে ভয় না পেয়ে শক্তিতে বদলে ফেলতে পারো, তাহলে মনে রেখো, একদিন এই নীরবতাই তোমার নাম চিৎকার করে বলবে। তখন মানুষ বলবে তুমি ভাগ্যবান, কিন্তু তারা জানবে না এই জায়গায় আসতে তুমি কতটা একা ছিলে, কতটা শক্ত হয়েছিলে, কতটা নিজেকে ভেঙে আবার গড়েছিলে। এই মুহূর্তে যদি তোমার মনে হয় তুমি একা পড়ে গেছো, যদি মনে হয় কেউ বুঝছে না, কেউ পাশে নেই, তাহলে এই কথাগুলো মন দিয়ে শোনো। কারণ জীবনের সবচেয়ে বড় পরিবর্তনগুলো আসে ঠিক এই একা থাকার সময়েই। যখন চারপাশ নীরব হয়ে যায়, তখনই তোমার ভেতরের কণ্ঠটা কথা বলা শুরু করে। তখন তুমি বুঝতে পারো তুমি আসলে কে আর কি হতে পারো। মানুষ ভিড়ে থাকলে নিজের দুর্বলতা ঢেকে রাখতে পারে, কিন্তু একা থাকলে সব মুখোমুখি আসে। ভয়, সন্দেহ, ব্যর্থতা, স্মৃতি সব একসাথে ধাক্কা দেয়। আর সেখানেই হয় আসল লড়াই। যদি তুমি তখন পালাও, তাহলে তুমি সারা জীবন পালিয়েই বেড়াবে। আর যদি দাঁড়িয়ে যাও, যদি নিজের চোখের দিকে তাকিয়ে বলো আমি পারবো, তাহলে সেদিন থেকেই তুমি বদলাতে শুরু করবে। কারণ একা থাকা মানে শেষ নয়, একা থাকা মানে নিজেকে নতুন করে গড়ে তোলার সুযোগ। এই সুযোগ সবাই পায় না, যারা পায় তারাই একদিন অন্যদের জন্য উদাহরণ হয়ে দাঁড়ায়। যখন তুমি বারবার চেষ্টা করেও ফল পাচ্ছ না, যখন মনে হয় তুমি যতই ভালো করো কেউ সেটা দেখছে না, তখন নিজের ভেতর একটা প্রশ্ন জন্ম নেয়, আমি কি সত্যিই কিছু পারি? এই প্রশ্নটাই সবচেয়ে বিপজ্জনক, কারণ এটা তোমার শক্তিকে চুপি চুপি দুর্বল করে দেয়। কিন্তু সত্যটা হলো, জীবনের সবচেয়ে শক্ত মানুষগুলো কোনো হাততালি পায়নি। তারা অন্ধকারে কাজ করেছে, নীরবে কষ্ট সহ্য করেছে, কেউ জানেনি তারা কি করছে। ঠিক তখনই তাদের ভেতরের মানসিকতা তৈরি হয়েছে। তুমি যখন একা লড়ছ, তখনই তুমি শেখো নিজেকে বিশ্বাস করতে, শেখো প্রতিদিন উঠতে, পড়তে, আবার উঠতে। এই অভ্যেসটাই একদিন তোমাকে আলাদা করে দেবে। কারণ যারা সবসময় সাপোর্ট খোঁজে তারা ভেঙে পড়ে, আর যারা নিজের ওপর ভরসা করে তারা একদিন ইতিহাস তৈরি করে। একটা সময় আসবে যখন তুমি বুঝতে পারবে সবাইকে সাথে নিয়ে চলা যায় না, কিছু পথ একাই হাঁটতে হয়, কিছু সিদ্ধান্ত একাই নিতে হয়, আর এই একা চলার সময়টাই মানুষকে ভেতর থেকে বদলে দেয়। তখন তুমি আর অজুহাত খোঁজো না, তখন তুমি অন্যকে দোষ দাও না, তুমি নিজের দায়িত্ব নিজেই নিতে শেখো। কারণ বাস্তবতা খুব পরিষ্কার, এই পৃথিবীতে কেউ তোমার ভবিষ্যৎ নিয়ে তোমার মতো চিন্তা করে না। তুমি যদি নিজেকে ঠেলে সামনে না নাও, তাহলে কেউ নেবে না। একা থাকতে শেখা মানে নিজেকে শাসন করতে শেখা, নিজের সময়, নিজের শক্তি, নিজের মনকে নিয়ন্ত্রণ করতে শেখা। আর এই নিয়ন্ত্রণই একদিন তোমাকে এমন জায়গায় দাঁড় করাবে যেখানে তুমি আর সাহায্য চাইবে না, মানুষ নিজেরাই তোমার কথা শুনতে চাইবে। যেদিন তুমি সত্যি সত্যি একা থাকার মানে বুঝবে, সেদিন আর তোমাকে কেউ ভয় দেখাতে পারবে না। কারণ ভয় আসে নির্ভরতা থেকে, আর শক্তি আসে নিজের ওপর দাঁড়ানো থেকে।
তুমি যখন কারো অনুমোদনের অপেক্ষা করো, তখন তুমি নিজের ক্ষমতাকে আটকে রাখো। কিন্তু যেদিন তুমি সিদ্ধান্ত নাও, আমি নিজেই যথেষ্ট, সেদিন থেকেই তোমার ভেতরে একটা নীরব আগুন জ্বলতে শুরু করে। তখন তুমি কম কথা বলো, বেশি কাজ করো। তখন তুমি আর তুলনা করো না, কারণ তুমি জানো তোমার পথ আলাদা, তোমার সময় আলাদা, তোমার লড়াই আলাদা। এই একা চলার পথ সহজ না। এখানে কষ্ট আছে, সন্দেহ আছে, ব্যর্থতা আছে, কিন্তু ঠিক এই কষ্টগুলোর মাঝেই তোমার চরিত্র তৈরি হয়। তাই একা থাকার সময়কে অভিশাপ ভেবো না, এটাকে প্রশিক্ষণ ভেবো। কারণ এই প্রশিক্ষণ শেষ হলে তুমি আর আগের মানুষ থাকবে না। তুমি তখন এমন একজন হবে যে নিজের পাশে নিজেই দাঁড়াতে পারে। এই পর্যন্ত যদি তুমি মন দিয়ে শুনে আসো, তাহলে এটা পরিষ্কার যে তোমার ভেতরে এখনও বদলানোর আগুনটা নিভে যায়নি। কারণ যারা সত্যি হাল ছেড়ে দেয়, তারা আর এই কথাগুলো শুনতে পারে না। তুমি অনেক কিছু সহ্য করেছ, অনেকবার ভেঙেছ, অনেকবার একা কেঁদেছ, কিন্তু তবুও তুমি উঠে দাঁড়িয়েছ। আর এটাই তোমার সবচেয়ে বড় শক্তি। মনে রেখো, এই নীরব লড়াই একদিন তোমাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে আর কাউকে বোঝাতে হবে না তুমি কে। মানুষ নিজেই বুঝে নেবে তুমি কতটা শক্ত, কারণ একা থেকে নিজেকে গড়ে তোলা মানুষ কখনো হালকা হয় না। আর যদি এই কথাগুলো তোমার নিজের জীবনের সাথে মিলে যায়, যদি মনে হয় এই লড়াইটাও তোমারই লড়াই, তাহলে এখনই ভিডিওটাতে লাইক দাও, কমেন্টে নিজের অনুভূতিটা লিখে যাও। আর এমন আরও বাস্তব, শক্ত মোটিভেশন পেতে Power Mind Bangla চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, কারণ পথটা একা হলেও এই যাত্রায় আমরা তোমার সাথেই আছি।